প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি সিলেট উসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমার সিলেট টু টরন্টো যাত্রা এখান থেকেই শুরু হলো। যদিও আমাদের ফ্লাইট ছিল 8টা 10-এ ছাড়ার কথা, কিন্তু এখন 8টা 30 বাজতেছে, তারাও প্রায় অলরেডি 20 মিনিট লেট করে ফেলছে। আমরা জানি না এখনো পর্যন্ত যে কবে তারা ছাড়বে। তো যাই হোক, তারা একটু আগে এসে ল্যান্ড করে এখন তাড়াতাড়ি সবাইকে প্লেনে উঠাচ্ছে। আমি এখন আছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ডোমেস্টিক এয়ারক্রাফটের সামনে। আমরা একটু পরে সবাই আস্তে আস্তে এই এয়ারক্রাফটে উঠে পড়বো। যদিও এই যে এয়ারক্রাফট, এটা হচ্ছে গিয়ে অনেক পুরাতন মডেলের এয়ারক্রাফট। আপনারা যদি কেউ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডোমেস্টিক ফ্লাইটে ভ্রমণ করে থাকেন, তাহলে আপনারা এই বিষয়ে অবগত থাকবেন যে এই যে এয়ারক্রাফটগুলো, এগুলো হচ্ছে অনেক পুরাতন মডেলের। সো এই এয়ারক্রাফটগুলোতে অনেক বেশি সাউন্ড প্রডিউস হয়। সো আপনারা যদি এই ধরনের ছোটো এয়ারক্রাফটে আপনারা ভ্রমণ করেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন সাউন্ড হতে পারে। সো এগুলোর জন্য আপনারা প্রস্তুত থাকবেন। এই মুহূর্তে আমি এই ডোমেস্টিক ফ্লাইটে উঠে পড়েছি। যদিও এই ফ্লাইটের যাত্রী সংখ্যা মেবি 75। আমাদের প্লেন এই মুহূর্তে টেক অফ করতেছে, সো এই জন্য কেবিনের আলো পাইলট নিভিয়ে দিয়েছেন। সো এই ফ্লাইটটা খুবই সংক্ষিপ্ত, ঢাকা যেতে আমাদের মাত্র 20 মিনিটের মতো সময় লাগবে। ফাইনালি আমি এসে ঢাকা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে নিরাপদে ল্যান্ড করলাম। এই ফ্লাইটটি ছিল মাত্র 15 মিনিটের, যদিও 8টা 10-এ ছাড়ার কথা ছিল, কিন্তু সেটি ডিলে হয়ে 8টা 40-এ এসে ছাড়ছে। এখন আমি এই যে গাড়িতে করে আমার যে ট্রান্সফার টার্মিনাল যেটা আছে, অর্থাৎ ট্রানজিট যেটা, আমি ওই টার্মিনালের দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রাটা কেমন ছিল এবং এই টিকিট প্রাইস কেমন ছিল এবং এই যে জার্নিটা আপনার কেমন ছিল এবং সিলেট টু টরন্টো যেটা, এই যে ফ্লাইট যেগুলো, এইটাতে আপনারা যদি ভবিষ্যতে কোনো ভ্রমণ করেন তাইলে কীরকম ওরা সার্ভিস দেয় সেটা এই ভিডিওতে আমি আপনাদের সাথে এক্সপ্লেন করব। এই মুহূর্তে আমি আছি ট্রানজিট এরিয়াতে, যদিও ওরা প্লেন থেকে নামার পর আমাদেরকে গাড়িতে করে এখানে নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি বিমানে বাংলাদেশ এয়ারলাইন্সের ট্রানজিট ডেস্কে। তো এখানে বসে আমার নেক্সট ফ্লাইট যেটা 6 ঘন্টা পরে, এখানে বসে আমাদেরকে অপেক্ষা করতে হবে। সো 6 ঘন্টা অনেক লম্বা টাইম। সো
আমি এখন আছি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ট্রানজিট ডেস্কে, ট্রানজিট এরিয়া যেটা, এখান থেকে আমি নেক্সট যে টরন্টো ফ্লাইট, এটা এখান থেকে ধরবো। এখন রাত বাজে 11টা, মেবি আরও 2 ঘন্টা 3 ঘন্টা পরে আমাদেরকে ডাক দেওয়া হইব। এর আগ পর্যন্ত এই যে এরিয়া আছে, এই এরিয়াতে আমার অপেক্ষা করা লাগবে।
আমার হাতে যেহেতু এখনও 6 ঘন্টার মতো সময় আছে, সো 6 ঘন্টা বসে না থেকে আপনি যদি কোনো সময় এরকম ট্রানজিটে এসে 6 ঘন্টার মতো সময় পান, তাহলে আমার মতো আপনারা চাইলে হেঁটে হেঁটে যে ডিউটি ফ্রি শপ যেগুলো আছে এগুলো আপনারা হেঁটে হেঁটে দেখতে পারেন। বাই the way, আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই ডিউটি ফ্রি শপ থেকে কিছু কিনতে চান তবে আপনাদেরকে 10 গুণের বেশি মূল্য আপনাদেরকে এখানে পরিশোধ করতে হবে, কারণ এখানে বাইরে যে জিনিসগুলোর দাম কম, এখানে 10 গুণের চাইতেও বেশি, মানে এত বেশি দাম। সেটা চাইলে আপনারা এখানে কফি শপ আছে, কফি শপে বসে কফি পান করতে পারেন। চাইলে অনেকে জানেন না যে ভিতরে খাবার পাওয়া যায় নাকি, হ্যাঁ অবশ্যই এখানে চাইলে আপনারা খিচুড়ি, স্ন্যাক্স আর অনেকগুলো খাবার পেতে পারেন, তবে দামগুলো তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে এখানে।
এটা হচ্ছে প্রবাসী লাউঞ্জ। সম্প্রতি 5 আগস্টের পরে মেবি প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করা হয়েছে। যদিও প্রবাসী লাউঞ্জ, এই ধরনের লাউঞ্জ উদ্বোধন করে কোনো লাভ নেই যদি আপনারা ইমিগ্রেশনের মান বাড়াতে না পারেন। তো অনেকেই এখানে দেখতে পাচ্ছি ইমিগ্রেশনে এসে বিভিন্ন ধরনের হয়রানির সম্মুখীন হচ্ছেন। সো এই ধরনের লাউঞ্জ আপনারা উদ্বোধন না করে যদি ইমিগ্রেশনের মধ্যে নজর দেন, সেটা আমাদের দিক দিয়ে অনেক ভালো হয়। সো আমার যেহেতু কোনো প্রবলেম ফেস করতে হয় নাই, বাট আমার দেখা মতো অনেকে অনেক হ্যাসেল সহ্য করতে হয়েছে।
এবং ফাইনালি আমাদের প্লেনে চড়ার সময় চলে আসছে। সো আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে আপনাদের গেট ওপেন হয়েছে, আপনারা চাইলে এখন প্লেনে গিয়ে ওঠার জন্য অপেক্ষা করতে পারেন। এবং আমার গেটটি পড়তে হচ্ছে 4A, সুতরাং আমি 4A গেটের দিকে যাচ্ছি। সো বোঝাই যাচ্ছে যে প্লেনটি হচ্ছে আপনার ওই বোর্ডিং ব্রিজের সাথে লাগানো আছে, তো সুতরাং আমাদেরকে এক্সট্রা করে গাড়িতে করে গিয়ে প্লেনে উঠতে হবে না। আমরা এখন সর্বশেষ সিকিউরিটি চেক যেটা, ওইটার দিকে যাচ্ছি। আমি এখন 4A gate যেটা আমাদের নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এই গেটের সামনে চলে আসছি। এখন লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। এখন এটাই হচ্ছে কি আপনার ফাইনাল চেক। এই চেকের পরেই গিয়ে আপনি প্লেনে ওঠার জন্য গিয়ে অপেক্ষা করবেন। বলা বাহুল্য, এখানে আপনার এমনকি জুতাগুলো পর্যন্ত স্ক্যানার দেওয়া হচ্ছে। এবং ফাইনালি আমি আমাদের কাঙ্ক্ষিত প্লেনের দেখা পেলাম। এই বিমানের মডেল হচ্ছে গিয়া 787 ড্রিমলাইনার এবং এই মডেলের বিমানের নাম হচ্ছে গিয়ে আপনার সোনার তরী। আমি হয়তো ভেবেছিলাম যে এই ফ্লাইটে এসে মানুষজন অনেক কম থাকবেন, সো একটু আরামে যাওয়া যাবে, বাট এখানে আসার পর বুঝতে পারছি যে এই বিমান পুরাপুরি আপনার প্যাসেঞ্জারে ভর্তি হবে। সো যত বেশি ভর্তি হবে এবং ততই ভালো আর কি বাংলাদেশের জন্য। বাট আপনি যখন এই ধরনের বিমানের লম্বা ফ্লাইটে যাবেন, যত বেশি ভর্তি হবে তত আপনার জন্য ভালো না। আপনারা অনেকেই জানেন না যে বিমানের লাগেজ কোথায় ওরা রাখে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিমানের যেখানে যাত্রী বসে ঠিক নিচের স্তর যেটা, ওইটাতে সম্পূর্ণ ফাঁকা বিমানের, এবং এই ফাঁকা স্থানেই ওরা লাগেজ আপনার পুট করে। আমার সামনে যে দেখতে পাচ্ছেন এই যে বক্স যেগুলো, এগুলোর মধ্যে দিয়ে ওরা লাগেজ নিয়ে আসছে এবং এভাবে ওরা ভিতর ভর্তি বিমানের ভিতরে যে ফাঁকা অংশ যেটা আছে, ওই ফাঁকা অংশে ওরা লাগেজ ভর্তি করে।
ফাইনালি সব ঝামেলা শেষ করিয়া এখন প্লেন ওঠার লাগি ওয়েট করাম। যদি সিকিউরিটি চেক অনেক সমস্যা হয়েছে এখানে, আপনার এমনকি জুতাগুলো স্ক্যানার দেওয়া লাগে। সো আমার লগে যেহেতু আমার ড্রোনটা ছিল, সো এটা দেখলাম যে জাস্ট তারা নোট করে রাখছে, আর কোনো ঝামেলা করে নাই। বা তারা যখনই দেখে যে ড্রোন এটা নিয়ে করে যে রিকোয়েস্ট করে এটাই। সো আর একটু পরে আমি প্লেনে উঠবো।
এটা হচ্ছে গিয়ে বোর্ডিং ব্রিজ। তো বোর্ডিং ব্রিজ প্লেনের সাথে লাগানো থাকে। আপনার যে বিল্ডিংয়ের সাথে প্লেন, সরাসরি আপনি গিয়ে প্লেনে উঠতে পারবেন না, একটা বোর্ডিং ব্রিজের মাধ্যমে হেঁটে গিয়ে আপনি প্লেনে গিয়ে উঠতে হয়। ফাইনালি আমি আমার সিটে বসে পড়লাম। আমি যখন টিকিট কেটেছিলাম তখন উইন্ডোর পাশে আমি আমার সিট নিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে বিমান পুরাপুরি প্যাসেঞ্জারে ভর্তি। সব বুঝতেই পারতেছেন এই ফ্লাইটের অবস্থা কি হবে।
আপনাদেরকে একটা কথা বলে থাকি যে এই যে ফ্লাইট যেটা, এটা সরাসরি যাবে আপনার টরেন্টো, জাস্ট ইস্তাম্বুলে মাত্র 1.5 ঘন্টার জন্য ওটা বিমান থামাবে, তারপরে আবার সরাসরি চলে যাবে, মাঝে কোনো লে অফ নাই।
আমাদের ফ্লাইটের যাত্রা শুরু হয়ে গেছে। মনিটরে সেফটি ইনস্ট্রাকশন দেখানো হচ্ছে। একটু পরে আমাদের প্লেন টেক অফ করবে। আমাদের ফ্লাইট ধীরে ধীরে রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে, আর একটু পরে আমরা টেক অফ করব।
ফাইনালি আমাদের প্লেনটি টেক অফ করলো ঢাকা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। আমরা প্রথমে ঢাকা থেকে তুরস্কের ইস্তাম্বুলে যাব। ঢাকা থেকে ইস্তাম্বুলের দূরত্ব হচ্ছে 3715 মাইল। যেতে আমাদের সময় লাগবে 7 ঘন্টা 12 মিনিটের মতো। এটি খুবই সংক্ষিপ্ত বলাই চলে, অর্থাৎ মাত্র 7 ঘন্টার ফ্লাইট। ফ্লাইট ছাড়ার কিছুক্ষণ পরেই কেবিন ক্রু এসে আমাদেরকে আজকে ডিনার দিয়ে চলে গেল। এখন ঢাকার বর্তমান সময় রাত 4টা 30 বাজতেছে। আমি খুবই টায়ার্ড ছিলাম, এই জন্য ডিনার করেই সাথে সাথে ঘুমিয়ে পড়ছি। আমরা প্রায় ইস্তাম্বুলের অনেকটা কাছাকাছি চলে আসছি। এখন আমাদেরকে আবারও ব্রেকফাস্ট সার্ভ করা হয়েছে, কারণ আমাদের টরন্টো পৌঁছাতে এখনও 2 ঘন্টা সময় লাগবে। আর আমরা যখন টরন্টোতে পৌঁছাবো তখন সেটা সকাল 9টা বাজবে। এখনও মনিটর স্ক্রিনে দেখাচ্ছে যে পৌঁছাতে এখনও 2 ঘন্টার মতো সময় লাগবে। আমাদের এই ফ্লাইটটি পুরো যাত্রীতে ভর্তি, এই জন্য আমি জানালার এক পাশে বসেছিলাম 5 ঘন্টা ধরে, অর্থাৎ একই সিটে ঘুমিয়েছিলাম, কখনো উঠে ওয়াশরুমে এমনকি যাওয়ার সুযোগ পাইনি, কারণ আমার পাশে বসেছিল দুজন বয়স্ক মানুষ, এই জন্য আমার তেমনভাবে উঠার কোনো সুযোগ হয়নি। ফাইনালি আমরা ঢুকে পড়লাম তুরস্কের আকাশে। নিচে আস্তে আস্তে ঘর বাড়ি, মাঠ, গাছপালা এগুলো আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে।
অবশেষে আমরা তুরস্কের কামাল আতাতুর্ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ইস্তাম্বুলে নিরাপদে ল্যান্ড করলাম। আমাদের এখানে যাত্রা বিরতি 1 ঘন্টা 50 মিনিটের মতো দেওয়া হবে। এখন দেখা যাক তারা কতটুকু এখানে অপেক্ষা করে। অর্থাৎ এখানে যখন যাত্রা বিরতি দেওয়া হবে, এখানে জাস্ট বিমান থেকে তারা ফুয়েল নেবে, এখানে কোনো নামার কোনো স্কোপ নাই। তো এই জন্য আমাদেরকে এই 1.5 ঘন্টার মতোই বিমানে বসে অপেক্ষা করতে হবে পরবর্তী ফ্লাইটের জন্য। আমাদের ফ্লাইটটি ধীরে ধীরে টার্মিনালের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে গিয়ে আমাদের যাত্রা বিরতি দেওয়া হবে এবং বলেছিলাম না আপনাদেরকে ফুয়েল নেওয়া হবে এখান থেকে। পাশেই দেখতে পাচ্ছেন আরেকটি প্লেন টেক অফের জন্য রেডি হচ্ছে, আস্তে আস্তে সেটি রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে এই গাড়ি থেকে এতক্ষণে ফুয়েল নেওয়া শেষ হয়েছিল। আপনারা অনেকেই জানেন না যে বিমানের ফুয়েল ট্যাঙ্ক কোথায় থাকে, তাদের জন্য বলে রাখছি যে এই যে ডানা যেটি, এটি হচ্ছে গিয়ে আপনার বিমানের ফুয়েল ট্যাঙ্ক। অর্থাৎ আপনার বিমানে যে দুটি ডানা আছে, এই দুটি হচ্ছে গিয়ে ফুয়েল ট্যাঙ্ক। ফাইনালি 1 ঘন্টা 50 মিনিট অপেক্ষা করার পর আমাদের ফ্লাইটটি আবার ছেড়ে দিচ্ছে। এই ফ্লাইটে নতুন ক্যাপ্টেন অর্থাৎ পাইলটরা যোগ দিয়েছেন। আগের যে স্টাফ ছিল পাইলট এবং কেবিন ক্রু, ওরা চেঞ্জ হয়ে নতুন এরা আসছে। এবং আমাদের এই ফ্লাইটটি এখন টরন্টো পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিবে। কামাল আতাতুর্ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পৃথিবীর যে কয়েকটি বড় এয়ারপোর্ট আছে তার মধ্যে অন্যতম এটি একটি। আমরা যখন প্লেন টেক অফ করতেছিলাম, আমাদের প্লেনের নাম্বার ছিল মেবি 7 বা 8 নাম্বার ছিলাম, অর্থাৎ এর আগে আরও 7টি প্লেন টেক অফ করছে, তারপর আমাদের প্লেনটির পালা আসছে। এখন আমাদের প্লেনটি টেক অফ করতে যাচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারতেছেন যে এই এয়ারপোর্টটি কত বিজি থাকে সব সময়। এখানে মিনিটে মিনিটে অনেকগুলো প্লেন ওঠানামা করে।
আমার পাশে একজন বয়স্ক পুরুষ এবং মহিলা, ওনারা ভারত থেকে এসেছেন, অর্থাৎ ভারত থেকে ঢাকা হয়ে ওনারা টরন্টোতে যাবেন। সম্ভবত ওনারা বাংলাদেশ বিমানের টিকিটের প্রাইস কম ছিল, এই জন্য ওনারা হয়তো এই ফ্লাইটটি ধরেছেন, অথবা এটা সরাসরি টরন্টোতে চলে যায়, এই জন্য হয়তো ওনারা এই ফ্লাইটটি ধরে যাচ্ছেন। আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি, এই বিমানের বেশিরভাগ যাত্রী অর্থাৎ বয়স্ক, অর্থাৎ বেশিরভাগের বয়সে আপনার 40-এর উপরে বা 50-এর উপরে অনেকের। এর কারণ হচ্ছে কি, এই ফ্লাইট ঢাকা টু টরন্টো যে ফ্লাইট, এটি সরাসরি চলে যায়, মাঝখানে কোনো লে অফ নাই, অর্থাৎ বিমান চেঞ্জ করতে হয় না, এই জন্য অনেকেই এই ফ্লাইটটি বেছে নেয়। আমাদের টরন্টো পৌঁছাতে এখনও 8 ঘন্টা 16 মিনিটের মতো সময় লাগবে। আমরা এখন 10,363 মিটার উপর দিয়ে চলে যাচ্ছি। এখন আমাদেরকে লাঞ্চ সার্ভ করা হয়েছে। আমি এই মেনুতে নিয়েছি চিকেন, রাইস অ্যান্ড ভেজিটেবল এবং সাথে মিষ্টি জাতীয় কিছু ছিল এবং একটা সাথে বাটার বন দেওয়া হয়েছে। এই বলে থাকেন যে বিমানের ভিতরে খাবারের স্বাদ তেমন পাওয়া যায় না, বাট আমার কাছে এরকম কিছুই মনে হয়নি। আমি যে খাবারগুলো খেয়েছিলাম এবং আমাদেরকে যেগুলো দেওয়া হয়েছিল সবগুলোই প্রায় স্বাদ ছিল। অনেকে খাবারের স্বাদ পান না, এর কারণ হচ্ছে বিমানের ভিতরে যে বাতাস চলাচল করে না, এই জন্য খাবারের স্বাদ বোঝা যায় না, অর্থাৎ বাইরের বাতাস ভিতরে আসে না, এই জন্য আপনারা অনেকেই খাবারের স্বাদটা পান না, আমার মনে হয় এটাই। বাট আমাদেরকে যেগুলো খাবার দেওয়া হয়েছিল প্রত্যেক খাবারই আপনার স্বাদ ছিল। লাঞ্চ শেষ করে আমি আবার একটা লম্বা ঘুম দেবো, কারণ এই ফ্লাইটটি আমার কাছে খুবই বোরিং লাগতেছে। ফ্লাইটে প্রচুর যাত্রী এবং আমি এক জায়গাতে অন্য জায়গায় যে উঠে যে যাব এরই সুযোগ নাই। খাওয়ার পরে আমি চা নিয়েছি, অর্থাৎ এটাকে চা না বললেই চলে, এটা শরবত বললেই চলে, অর্থাৎ জাস্ট হালকা একটু গরম। এটা যদি আর একটু বেশি গরম হতো তাহলে আর একটু বেশি ভালোই লাগতো। যাই হোক, যেটা পাইছি তাতেই অনেক। আমি চা খেয়ে সোজা একটা ঘুম দেব।
প্রায় টরন্টোর কাছাকাছি চলে আসছি, অর্থাৎ এখান থেকে এখনও আমাদের সময় লাগবে প্রায় 3 ঘন্টার উপরে। আমাদের যদি গন্তব্য দেখাচ্ছে 1582 মাইল, অর্থাৎ এটি যেতে আমাদের এখনও সময় লাগবে 3 ঘন্টা 18 মিনিটের মতো। অর্থাৎ আমরা 3 ঘন্টা 18 মিনিট পরেই টরন্টো পৌঁছে যাব। যদি ফ্লাইটে এক জায়গায় বসে থাকতে থাকতে খুবই বিরক্ত হয়ে গেছি, একদম ভালো লাগতেছে না, অপেক্ষা করতেছি কবে গিয়ে টরন্টো পৌঁছাবো। এবং ফ্লাইটে প্রচুর যাত্রী, তো সবাই প্রায় মোটামুটি বিরক্ত, কারণ এত লম্বার একটি ফ্লাইট, তো এই জন্য। আর তার উপরে প্লেন ভর্তি। আপনাদেরকে বলে রাখি, এই ফ্লাইটটি বয়স্ক মানুষদের জন্য খুবই ভালো। অর্থাৎ অন্যান্য ফ্লাইটে ধরেন প্লেন চেঞ্জ করতে হয় মাঝপথে গিয়ে, অর্থাৎ যখন লে অফ দিবে তখন এক বিমান থেকে আরেক বিমান চেঞ্জ করতে হয়। এই বিমানে সেই সুযোগটি না থাকার কারণে বয়স্ক মানুষদের জন্য খুবই ভালো এটা, কারণ বয়স্ক অনেক মানুষ আছে যারা এক প্লেন থেকে অন্য প্লেনে চেঞ্জ করার সময় অনেক কিছু চিনেন না, তো তাদের জন্য এই ফ্লাইটটি খুবই উত্তম। অথবা যারা কানাডা যেতে চান বা কানাডা হয়ে আমেরিকা যেতে চান এবং আপনাদের মা বাবার জন্য এটি ভালো। আমার সামনের সিটে এই বাচ্চা ছিল এবং ওর সাথে ওর আরেকটু ছোটো বাচ্চা ছিল, বাট এই বাচ্চাগুলো সারা রাস্তায় খুবই দুষ্টুমি করতেছে। যাই হোক, ওরা বাচ্চা মানুষ কিছু বোঝে না, যদিও সমস্ত পথে ওরা প্রায় অনেক দুষ্টুমি করে আমাদেরকে অনেক বিরক্ত করছিল। যাই হোক, ওরা বাচ্চা কিছু বোঝে না, আপনারা এইসব নিয়ে মাইন্ড করবেন না, যদিও বলে ফেললাম। ওরাও এত লম্বা ফ্লাইটে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে যাচ্ছে। আমাদেরকে এখন মেবি লাস্ট যে মিল যেটি, এটা আমাদেরকে সার্ভ করা হবে, এরপরে আমরা টরন্টোতে পৌঁছে যাব। প্রায় আমরা এখন কানাডার ভিতরেই চলে আসছি।
এটি হচ্ছে আমাদের ফাইনাল মিল। আমি জানি না এই খাবারের নাম কি, অর্থাৎ ওরা হাতের কাছে যা কিছু পেয়েছে সব কিছু সিদ্ধ করে প্যাকেটের ভিতরে দিয়ে দিয়েছে। যাই হোক, আপনার পেটে যখন অনেক খিদা থাকবে তখন আপনার সামনে যাই থাকবে সবই মজা লাগবে। যদিও এই খাবারটা খাওয়ার তেমন কোনো ইন্টারেস্ট ছিল না, বাট পেটে প্রচুর পরিমাণে খিদা, এই জন্য যা দিয়েছে তাই খেয়ে যাচ্ছি। এই খাবারের স্বাদ তেমন ভালো ছিল না, কারণ ওরা যা পেয়েছে হাতের কাছে মেবি ওগুলো সিদ্ধ করে দিয়ে দিয়েছে, বাট কিছু করার নাই। বিমানের ভিতরে ওরা জীবাণুনাশক স্প্রে ইউজ করতেছে। এটা মেবি ওদের নিউ রুলস, অর্থাৎ প্রতিটা ফ্লাইটের আগে আমি এর আগেও আমি দেখেছিলাম যখন ইস্তাম্বুলে পৌঁছেছিলাম তখন দেখছিলাম যে ওরা ফ্লাইটের ভিতরে জীবাণুনাশক স্প্রে ইউজ করতেছে। বাই the way, আমরা টরন্টোর কাছাকাছি চলে আসছি। ধীরে ধীরে আমাদের কাছে টরন্টোর আকাশ পরিষ্কার হতে শুরু করেছে, অর্থাৎ নিচে ঘর বাড়িগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে। যদিও আমরা মেঘের এখন একটু উপরে, তারপরেও উপর থেকে আমাদের নিচে যে ঘর বাড়ি আছে আমরা এগুলো ক্লিয়ার দেখতে পাচ্ছি। আমাদের টরন্টো পৌঁছাতে এখনো সময় লাগবে 17 মিনিট। ফাইনালি আমরা এসে নিরাপদে ল্যান্ড করলাম টরন্টো পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। অর্থাৎ এখানেই আমার প্রায় 19 ঘন্টা যাত্রা শেষ হলো। যদিও 19 ঘন্টার যাত্রা এটি ছিল খুবই ভয়ঙ্কর, অর্থাৎ একদম ভালো লাগেনি, খুবই বোরিং ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি সেফলি ল্যান্ড করলাম।
Thank you for choosing Biman as your carrier. Allah Hafiz.
Oh God. And finally আমি এখন এই কানাডা টরন্টো পিয়ারসন এয়ারপোর্টে এসে ল্যান্ড করছি। এই ফ্লাইটটা হওয়ার মতো তেমন কিছু না, বাট আজকে ফ্লাইট প্যাসেঞ্জার লোড আছে, যার কারণে সমস্যা হয়েছিল। সো যতটুকু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি ততটুকু। এখন সামনে গিয়ে ইমিগ্রেশন সেন্টার। মানে
প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল এবং আমার এই ব্লগটি দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। Thank you.